হ্যাঁ রে বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আমরা ঘুরতে আসছি, কক্সবাজারে ঘুরতে আসছিলাম। তো কক্সবাজার থেকে আজকে আমরা ভিন্ন একটা ওয়েতে হচ্ছে চকরিয়া ফিরে যাব। তো আমরা যাব হচ্ছে বাকখালী ব্রিজের উপর দিয়ে। আর এই যে হচ্ছে যাওয়ার রাস্তাটা, তো ব্রিজটা হচ্ছে পার করে আসছি। তো এইখানে হচ্ছে আপনারা যারা কক্সবাজার দিকে এসেছেন তো হয়তোবা বাস থেকে খেয়াল করে দেখবেন যে অনেক দূরে এভাবে বিদ্যুৎ উৎপাদনের একটা টারবাইন চাকাগুলো ঘুরতে থাকে। তো ওইটার এখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা, যেটা মেইন রোড দিয়ে আসলে দেখা যায়। তো ওই মেইন রোড থেকে যে ভিতরের যে রাস্তাগুলো সেই দিক দিয়ে হচ্ছে আজকে আমরা ফিরে যাব। আর এই যে যে পানি, স্বচ্ছ পানি দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে লবণ ক্ষেতের পানি। আর এই যে লবণ চাষ করতেছে, তো এখন হচ্ছে লবণ নাই, তো মানে হয়তোবা এটা লবণ সব চাষ করা হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে ফাঁকা মাঠ ছিল, কিন্তু এগুলো হচ্ছে লবণের ক্ষেত। আর দু একটা জমিতে ছিল অল্প কিছু লবণ। তো সেই বাকখালি নদীর পাড় দিয়ে হচ্ছে যে নদীতে যে ব্রিজটা ছিল, সেই ব্রিজটা ছিল খুবই সুন্দর। তো সেটা হচ্ছে আমি তখন ভিডিওটা করতে পারি নাই। তো এখন হচ্ছে এইটা এইটা হচ্ছে সেই বাকখালি নদী। তো এর আগে একটা ব্রিজ ছিল, যে ব্রিজটা খুবই সুন্দর ছিল এবং তার পাড়ে অনেক খেজুর গাছ ছিল। তো এখন খেজুরের রস পড়তেছে, খুব ভালো লাগতেছে। আর এই ব্রিজের পাশেই হচ্ছে একটা সুন্দর জায়গা, এখানে রেস্টুরেন্ট আছে, মানে মোটামুটি অনেক সুন্দর জায়গাটা, মানে সব কিছু আছে, বসার ব্যবস্থা আছে, রিসোর্টের মতো একটা, মানে ই ব্রিজটা খুব ভালো লেগেছে। যাই হোক, হ্যাঁ এই যে তোমাকে মাছ দেখাবো, এই যে মাছ বাজারে আসছে, দাঁড়াও। এই যে মাছ,
গাড়িতে
হ্যাঁ এটা কি মাছ?
গাড়িতে মাছ নিয়ে
হ্যাঁ গাড়িতে মাছ নিয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ তুমি দেখো তো কত মাছ। এটা কি মাছ? এটাকে বলে নাকি দাতিনা মাছ।
টাকি মাছ,
হ্যাঁ তারপর এগুলাকে বলে সুরমা।
শোলমা মাছ,
হ্যাঁ বাটা মাছ।
বাটা মাছ,
হ্যাঁ তারপর এগুলো কি? কালো রূপচাঁদা, কালো কালারের রূপচাঁদা।
হ্যাঁ
ওয়া, ওইটা কি মাছ রে? ওইটা মানে কাইল, হ্যাঁ মুখ লম্বা, দেখছো?
মাছ কালি
তারপরে এগুলো হচ্ছে কোরালের বাচ্চা মনে হয়। ওয়াও, শাপলা পাতা মাছ, শাপলা পাতা মাছ,
আছে
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ দেখলাম আজকে।
মাছ আরো আছে, আরো মাছ আছে, আরো মাছ।
হ্যাঁ অনেক মাছ। তোমার ভালো লাগতেছে এসব মাছ দেখে? ওই যে শৈল মাছ, অনেক প্রকারের। এইটা হচ্ছে ফাইসা মাছ। তো এইটা হচ্ছে বাকখালি নদীর পাড়ে একটা ব্রিজ, তো সেইখানে এটাকে বলা হয় খুরুশকুল বাজার। তো সেই বাজারে হচ্ছে আমরা এই মাছগুলো দেখতেছিলাম, তো দরদাম করতেছিলাম। তো এখানে মাছের দাম যথেষ্ট বেশি। তো আমরা যেখানে থাকি ওখানের মাছের দাম একই সেম, তো এই জন্য আর এত দূর থেকে আসলে কিনে নিয়ে যেয়ে কোনো লাভ হবে না, আর নিতে নিতে নষ্ট হয়ে যাবে। আর এই যে তার পাশে হচ্ছে শুটকি বাজার। তো এই যে দেখুন ছুরি শুটকি, তারপর ওই দিকে একটু দূরে হচ্ছে ছোট ছোট ছেলেমেয়েরা হচ্ছে চিংড়ি শুটকি, বিভিন্ন ধরনের শুটকি। এই যে হচ্ছে বাচ্চারা শুটকি নিয়ে হচ্ছে।